হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকে এসেছি কাহালুর সিন্দুরাইল গ্রামের শেষ প্রান্তে। এখানে একটা ভুতুরে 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 একটা মসজিদ, এবং আমরা যতটা আশেপাশে থেকে শুনেছি এই মসজিদটা এক হাজার বছর আগের মসজিদ। এই মসজিদের ওই যে দেখতে পাচ্ছেন তিনটা গম্বুজ, তিনটা গম্বুজ এখনো দেখা যায় এবং ইটগুলো অনেক পুরাতন, আমরা আপনাদের দেখাচ্ছি। তো এই মসজিদের ইতিহাস হচ্ছে যে এখানে নাকি দিনে দুপুরে মানুষ আসার সাহস পেত না, মানুষ এত ভয়ভীতি করতো এখানে। এবং এখানে নাকি অনেক মাটির একটা ঢিবি ছিল, যে মাটির ঢিবির চাপায় এটা পড়েছিল। তো এখানকার স্থানীয় লোকদের মুখ থেকে আমরা যেটা শুনেছি সেটা হচ্ছে যে এখানে নাকি কোনো এক সময় জমিদার বাড়ি বা এরকম একটা গ্রাম ছিল। তারপরে এখন আশেপাশে আমরা দেখাই একটু, আশেপাশে বেশ ফাঁকা, কিন্তু এই যে বট গাছ, এই বট গাছগুলো আসলে গাছ কোনটা এটাও বোঝা মুশকিল। দেখা যাচ্ছে যে গাছ গাছ গাছগুলো অনেক পুরাতন, গাছের আসলে মূল কোনটা সেটা বোঝা যাচ্ছে না। তবে আমরা আপনাদেরকে এদিকে আমরা আপনাদের মসজিদটার ভিতরে কি অবস্থা আছে আমরা একটু আপনাদেরকে দেখাবো যে আসলে মসজিদটা কেমন। যে আসলে আমরা যদি এখান থেকে দেখাই, এখন মনে হয় বর্তমানে এখানে আহ ঈদের জামাত হয় না মুরব্বী? ঈদের জামাত হয়, ঈদের জামাত হয়, যে ঈদের জামাত করার জন্য ইয়া করতেছে। এখানে আমরা যদি আপনাদের দেখাই যে আসলে এই যে মসজিদের যে ইটগুলা, এই যে ইটগুলা অনেক পুরাতন ইট, ইটগুলা দেখে মনে হচ্ছে ঝুরঝুরে হয়ে গেছে। আমরা একটু এর ভিতরে গম্বুজের ভিতরে আমরা একটু প্রবেশ করে একটু দেখানোর চেষ্টা করব। আমরা আমরা স্থানীয় একটা লোকের সহায়তায় আমরা একটু ভিতরে যাওয়ার চেষ্টা করছি, আপনারা আমাদের সাথেই থাকুন।
আমরা তো মনে করেন লম্বা
চালু হয়েছে? জি। আপনারা আমাদের আমরা ভিতরে আসছি, ভিতরে যদি আপনারা আমাদেরকে দেখাই, আসলে ভিতরে অনেকটাই গম্বুজগুলো অনেক সুন্দর। এবং এটা আসলে কিভাবে তৈরি করছে ওইটা ওই সময় আজ থেকে এক হাজার বছর সাতশো আটশো বছর আগের গল্প। উপরে যে আপনার গম্বুজগুলো দেখায়, এই গম্বুজগুলো কত সুন্দর করে এখনো তৈরি করা আছে। মনে হচ্ছে যেগুলো যে ইয়ে দিয়ে দিয়ে এগুলো তৈরি করা হয়েছে। এটা এখন বট গাছের শিকড় দিয়ে পুরাটা ঘিরে গেছে। এরকম আসলে একটা ভয়ঙ্কর জায়গার মধ্যে অনেক পুরাতন আহ পুরাতন জায়গা, ঐতিহ্য এটা আসলে এখন মানুষজন আসে এখানে, মানুষজন এখানে আসে দেখার জন্য। আমরা আসলে যদি দেখাই আমরা নিজেরাও একটু একটু ভয় পাই যে আসলে এত গাছ, এত ইয়া, ইটগুলা একবারে চিকন চিকন ইট। এই ইটগুলো আসলে আমরা যদি ইটগুলো দেখাই, যে দেখেন ইটগুলো কিন্তু অনেক চিকন চিকন এবং ছোট ছোট করে ইট বানানো। আর এই যে গাছের শিকড়, গাছের শিকড় এসে একবারে নিচে জমা হয়েছে। তিন গম্বুজ একটা মসজিদ, তিনটা গম্বুজ, তিনটা গম্বুজ দিয়ে মসজিদ তৈরি।
তৈরি হয়েছিল। আর যে শিকড়গুলা, যে গাছের শিকড়গুলো আসলে চলে এসেছে, এবং এই গাছের গোড়া কোথায় এবং মাথা কোথায় এবং কয়টা গোড়া এটা বোঝা মুশকিল। তিনটা গম্বুজ এবং তিনটা গেট। খুব ছোট ছোট্ট একটা মসজিদ, আসলে অনেক বছর আগের পুরানো একটা মসজিদ। তা আমরা এই ভাইয়ের একটা লোক, এখানকার স্থানীয় একটা ভাইকে আমরা দেখতে পাচ্ছি। তা ওনার সাথে আমরা একটু কথা বলি, দেখি আসলে উনি এটা সম্পর্কে কি বলে। আমরা এখানে একটা স্থানীয় ভাইকে পাইছি, ভাইয়ের সাথে একটু আমরা কথা বলি। ভাই, আসলে এটা আমরা যতটা জেনেছি, আপনারা আমাদের মুখ থেকে যতটা শুনেছি, এটা আসলে আহ কতদিন পুরাতন হবে, কতদিন পুরাতন এই ঐতিহ্যটা,
আরে আমার দাদার বাপেরাও তাও কবার না,
মানে কত বছর আগের এই ইয়েটা?
বুড়ো বাপেরাও তাও মানে মেলা পিড়ি চলে গেল, পাঁচ পিড়ি চলে গেল
বুড়া পাঁচ তিরিশ পাঁচ তিরিশ মানে তো এমনি প্রায় চার পাঁচশো বছর, তার মানে এখানে ওইভাবে বলতে পারে না। তবে এখানে যে বসতি ছিল, রাজা বাদশারা বা যারাই ছিল, তাদের কোনো অস্তিত্ব আর নাই, তারা এখানে ওইভাবে থাকে না।
না। এ গুন্নি পাড়া করে কয়।
এটা গুন্নি পারে না, এটা কাহালু সিন্দ্রাইল বোর্তা পাশে গ্রাম, দুই গ্রামের মাঝামাঝি একটা পাথারের মধ্যে, এটা পাথার তো না, পাথারের মধ্যে এই জায়গাটা। যাই হোক, আসলে এটা এখন স্থানীয় লোকেরা এটা কি সামনে এখন ঈদগাহ মাঠ হিসেবে ব্যবহার করে, এটা ঈদগাহ মাঠ হিসেবে ব্যবহার করে কি দুই গ্রাম মিলে নাকি খালি বোর্তা গ্রামের লোকেরা?
হ্যাঁ, হুম,
বোর্তা সিন্দাই সিন্দাই দুই গ্রাম মিলে এখানে তারা এখানে ঈদের নামাজ পড়ার জন্য ইয়ে করতেছে।
নামাজ পড়া।
আমরা যদি আপনাদের দেখাইলাম যতটুকু সম্ভব। তবে লোকজন নাকি এখানে আসতে ভয় পেত একটা সময়, ভূত পেতনি, হ্যাঁ ভূত পেতনি নাকি ভয় পেত, এবং বিটে ছিল আর ছিল না, খুব জঙ্গল ছিল এখানে, নাকি মানুষ দিনের বেলা আসতে ভয় পেত এরকম।
হ্যাঁ, গাছ আসলো, জামের গাছ গোটালটা এলে আর ভিটে আসলো না তখন জামের গাছ।
যাই হোক, আমরা এখানে আসলাম, আমরা রোজার দিন আমরা এসে এখানে ঘুরে বেড়ে দেখলাম, একটু ভয় ভয় লাগলো, তারপরে আমরা আপনাদের যতটুকু পারলাম একটু দেখালাম। তা ঠিক আছে, সবাই আমাদের ঐতিহ্যটা, আমাদের বগুড়ার কাহালুর এই ঐতিহ্যটা সবাইকে একটু দেখার জন্য, সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য আপনারা একটু ভিডিওটা প্লিজ সবাইকে দেখার জন্য সবার মাঝে ছড়িয়ে দিবেন, এই প্রত্যাশায় রাখি শেষ করলাম। আসসালামু আলাইকুম।